ওকে সুধী দর্শক, আমরা এখন কথা বলবো এই আপু। হ্যালো, আপনি আপনি মেয়ের কে হন?
মেয়ের মামাতো বোন।
এদিকে ঘুরেন। উনি হচ্ছে মেয়ের মামাতো বোন। আপনি কি বিয়ে শাদী করছেন?
হুম, না।
দেখছেন না, উনি করছেন না করছে কে জানে, একবার কয় উম, আরেকবার কয় না, বুঝলাম না।
তো দেখে কি মনে হয় বিয়ে করছি করছি না,
আচ্ছা আরেকবার বলেন।
দেখে মনে হয় কি
ও, আমি তো মনে করছিলাম আপনি এক দুই বাচ্চার মা।
তারা বুঝতে মনে সমস্যা হয়েছে, তো মাথা আপনার প্রবলেম মনে হয়।
আপনি কি, ও আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
হ্যাঁ, নবীনগর সরকারি কলেজ,
কোথায়? উনি হচ্ছে নবীনগর সরকারি কলেজ। কোন ইয়ারে?
inter first year.
উনি হচ্ছে inter first year.
Sorry sorry, honours ফার্স্ট ইয়ার,
দেখছেন কে জানে কি বলতেছে। আচ্ছা, অনার্স ফার্স্ট ইয়ারে, কোন সাবজেক্ট?
বাংলা।
উনি হচ্ছে বাংলা, ঠিক আছে। তো আপনি কি নবীনগরে থাকেন না এখানে থাকেন?
নবীনগরই থাকি।
উনি হচ্ছে নবীনগর থাকে, ঠিক আছে।
হুম।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওনার জন্য অবশ্যই অবশ্যই ছেলে দেখবেন, উনি এখনো বিয়ে করে নাই।
কি আমি বলছি নাকি আমার জন্য ছেলে দেখতে?
লাইন লাইন বানাইছি।
না,
কেউ কি আছে এখনো সিরিয়ালে?
থাকতেও পারে।
হ্যাঁ, থাকতেও পারে, মানে দর্শক বুঝে গেছে ওনার আছে। হ্যাঁ হ্যাঁ, ওনার আছে অবশ্যই।
আপনি থাকতে ফুলের রানী গোলাপ কিভাবে হলো সেটাই তাই বুঝলাম না।
ওকে।